পিঠে হালকা চুলকানি শুরু হলে অস্বস্তি—যতক্ষণ না মনের মতো করে চুলকানো যায় ততক্ষণ যেন শান্তি নেই। এই অভিজ্ঞতা কম বেশি সবারই জানা। আশপাশে কেউ না থাকলে চুলকানোর জন্য চেয়ার, দেয়াল কিংবা দরজার কোণাই হয়ে ওঠে ভরসা। কিন্তু ভাবুন তো, এই সাধারণ ভোগান্তি যদি হয়ে ওঠে কারো পেশা! অবাক লাগলেও সত্যি, পিঠ চুলকিয়ে ঘণ্টায় বারো হাজার টাকারও বেশি আয় করছেন অনেকেই। বিদেশে এই ব্যতিক্রমী পেশার নাম স্ক্র্যাচ থেরাপি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মতো ব্যস্ত নগরীতে প্রশিক্ষিত পেশাদাররা স্পা ও স্টুডিওতে নিয়মিত এই সেবা দিয়ে থাকেন। মাসাজ বা ফেসিয়ালের মতো গ্রাহকেরা নির্দিষ্ট সময়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেন স্ক্র্যাচিং সেশনের। প্রতি ঘণ্টার জন্য পারিশ্রমিক নেওয়া হয় প্রায় একশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো হাজার দুইশো টাকা। তবে এটি কোনো এলোমেলো চুলকানো নয়। স্ক্র্যাচ থেরাপিতে ধীর গতিতে দক্ষতার সঙ্গে নখের হালকা স্পর্শ ব্যবহার করা হয়। বিশেষ করে পিঠ ও মাথার ত্বকে আলতো আঁচড়ের মাধ্যমে শরীর ও মনকে গভীর আরামের অনুভূতি দেয়া হয়। কখনো কখনো এই থেরাপি পুরো শরীরেও প্রয়োগ করা হয়। গবেষণায় দেখা গেছে, এই পদ্ধতিতে ত্বক ও মস্তিষ্কের মধ্যে থাকা সংযোগ ব্যবস্থাকে কাজে লাগানো হয়। ত্বকে হালকা আঁচড় সংবেদী স্নায়ুগুলোকে সক্রিয় করে, যা মস্তিষ্কে আরামের সংকেত পাঠায়। ফলে নিঃসৃত হয় এন্ডোরফিন ও সেরোটোনিনের মতো হরমোন, যা মানসিক চাপ কমাতে, মেজাজ ভালো রাখতে এবং ভালো ঘুমে সহায়তা করে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর স্ক্র্যাচ থেরাপির চাহিদা দ্রুত বাড়ছে। অনেকেই একে বলছেন আধুনিক জীবনের নতুন আরাম থেরাপি। কে জানত পিঠ চুলকানোর মতো সাধারণ এক অনুভূতি একদিন হয়ে উঠবে বিলাসবহুল সেবা ও লাভজনক পেশা। Bijoy T V news desk.